সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনা জেলার তালতলী উপজেলার সওদাগরপাড়া নামক স্থানে। আমার পাশে যারা কাজ করছেন তারা কিন্তু সিম তুলছেন। আমরা বাংলায় উস্সি বলি আমাদের গ্রাম্য ভাষায়। তো এই সিম এখানে আড়াইশো একর জমিতে চাষাবাদ হচ্ছে। এই সিম বরগুনা জেলার চাহিদা পূরণ করে অন্যান্য জেলায় তারা আমদানি করেন। কাকা, এই চাষ কত বছর আগে হইতে শুরু করছেন এখানে?
পনেরো বছরের মতন হয়েছে।
আচ্ছা, এই যে আড়াইশো একর জমি, এটা তো একজন আর না, কতজন বা কীরকম এটা করেন?
না, একজনের না, এই জমিটা একজনের জমি, ওই যারা কৃষক ও রাখতে হয়, যেমন বিঘা পঞ্চাশ হাজার টাকা
আচ্ছা,
তিন বছর।
এরপর
এই পরে এই যে জমিটা কাটিয়া চাষ করতে হয়, তিন বছর পর আবার ওই ডেট শেষ টাকা ফিরিয়ে দেয়।
আপনাদের যখন বৃষ্টির সিজন আসে তখন কি সমস্যায় পড়েন?
বৃষ্টির বৃষ্টির সময় ও সময় কৃষি থাকে,
পানি যদি জমা হয়ে যায়
তলাই যায়
পানি
তখন কি?
তলাই
জমা হয়ে গেলে তো সেই সময় গাছ মারা যায়, বেশি পানি হইলে গাছ মারা যায়।
একাল তো কান দিয়ে
এখানে কি পানি নিষ্কাশন সুবিধা আছে না নাই?
নাই
কেন নাই?
না, এটা হইলে আমাকেও গাফলতি আবার সরকার দেয় না।
আপনারা যদি চেষ্টা করেন সরকার তো অবশ্যই দেবে। চেষ্টা করছেন কখনো?
আমরা চেষ্টা করতে আছি এই বিগত তিন বছর পর্যন্ত, এই দিমু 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 বললিয়া দিতে আসে না।
দরু দরু দরু।
আচ্ছা, সরকার পরিবর্তন হওয়ার পরে এখন কি আশাবাদী যে পাবেন?
এখন আশাবাদী পাবো।
এটার কারণ কি?
এটার কারণ এখন তো মনে করেন যাই আমরা কথাও বলতে পারি, আর আমাকেও কথা বলার সুযোগ হেরা দিতে আছে,
আচ্ছা, তার মানে আপনারা এখন আশাবাদী যে পানি সেচ করার জন্য সুলিজ হোক বা নিষ্কাশনের জন্য যে কোনো একটা ব্যবস্থা করবে সরকার।
ব্যবস্থা করবে।
আচ্ছা, ঠিক আছে, আপনারা আপনাদের কাজ করেন। দর্শক, আমরা কথা বললাম এখানে যারা কাজ করছেন তাদের সাথে। এখানে মূলত আড়াইশো একর জমিতে এই যে মরিচ গাছ দেখতে পাচ্ছেন, সিম গাছ দেখতে পাচ্ছেন, তাছাড়া আরও অন্যান্য কিছু আছে। যাই হোক, এখন আমার কথা হচ্ছে যে এখানে পানি নিষ্কাশন সুবিধা না থাকার ফলে তারা মাঝে মাঝে অনেক সমস্যায় পতিত হন এবং পানি থাকার ফলে তাদের এই যে বীজগুলো নষ্ট হয়ে যায়। তো তারা কিন্তু জানিয়েছেন এইমাত্র যে এখানে যে দলগত বা বিভিন্নভাবে তারা আগে গিয়ে কথা বলতে পারেন নাই। তো এখন সরকার পরিবর্তনের ফলে বা পতনের পরে তারা কথা বলতে পারেন, তাদের মুখে আমরা শুনলাম। তো আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন করব যে এই আড়াইশো একর জমিতে কিন্তু শুধুমাত্র তারা উৎপাদন করেই পণ্য যে নিজেরা খাওয়া দাওয়া করেন তেমন না, আমরাও কিন্তু সেই ভোক্তা হিসাবে সেটা গ্রহণ করি। যাই হোক, আমার কথা হচ্ছে যথাযথ কর্তৃপক্ষ আপনারা একটা, দুইটা, তিনটা যে যে কয়টাই পারেন স্লুইসগেট দিয়ে এই সব কৃষকদের উপকারে আসবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি বরগুনা জেলার তালতলী উপজেলার সওদাগরপাড়া থেকে। আল্লাহ হাফেজ।